মেহরবান মাহবুব আল্লাহর কাছে কৃতজ্ঞ হচ্ছি যে আল্লাহ আমাদেরকে মগরিবের পরে মোবারক সময় জিকির করার জন্য আমাদেরকে আল্লাহর সবচেয়ে পছন্দনীয় স্থান মজলিসে আল্লাহর সবচেয়ে পছন্দনীয় স্থান মসজিদে আল্লাহর সবচেয়ে পছন্দনীয় মজলিস মাজালিস জিকিরে সুস্থতার সাথে এরকম গরমকে উপেক্ষা করে ভালোবাসার উচ্চান ভিড় নিয়ে আল্লাহর কথা শোনার জন্য আশার বর্ষার তৌফিক দিলেন সেই আল্লাহর কাছে আল্লাহ রাবুল আল আমিনের শেখানো বাক্যে কালি মাতুস্য করি সকলে পরিয়াল হামদুল্লাহ দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তিরদূত আ ক আয়েন আমদারতা জেদারে মদিন আপনার আমার প্রিয় রসুল জনাবেন মোহাম্মাদুর রসুলল্লাহ সাল্লাল্লাহ আলাইহিউয়াস সাল্লামের প্রতি সম্মানিত হাদীর আপনারা কতটুকু আনন্দিত জানি না কিন্তু আমি আল্লাহর কাছে অনেক বেশি কৃতজ্ঞ কারণ আমার আজকের দিন ও পঞ্জির যে প্ল্যানিং এই প্ল্যানিংয়ের কোনো অংশের মধ্যে কল্পনাতেও ছিল না যে আজকে মাগরিবের পরে আমাকে এই জায়গাতে কথা বলতে হবে শাইকের সাথে দেখা উনি জোর করে গাড়ির মধ্যে উঠাইছে আমাকে উঠায় বলে আপনার প্রোগ্রাম শেষ এখন আমার সাথে চলে কই যাচ্ছি কেন যাচ্ছি তাও জানি না ধরে নিয়ে এসে বলছে এই জায়গাতে যে এই জায়গায় ওয়াশ করতে যান এখন তো এখন আল্লাহ রা যদি মঞ্জুরি রাখেন তাহলে রব এইভাবেই হাজির করে দেন আলহামদুলিল্লাহ ভাইরা তো আজকে আমরা এই যে বসে পড়লাম কিছু কথা শোনার জন্য আমরা কিছু কথা শুনবো ইনশাআল্লাহ সাহেব আপনাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবেন তিনি যেহেতু মোহাবত করেন একসাথে চলি আমরা সেই নির্দেশনায় আজকে আপনাদের কাছে এসেছি মনে করেছি আপনাদের কাছে আমি তিলওয়াত কি তো আয়াত কয়েকটি আয়াতের আলোকে আমি কয়েকটি কথা আপনাদের কাছে বলবো আল্লাহ যে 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 কথাগুলি কথাগুলি শুনলে বললে এই পড়া আপনাদের ভালোবাসায় আপনারা এসে এখানে গেছেন আল্লাহ যেন আমাদের আমলের জন্য এই কথাগুলিকে নাজাতের জন্য আল্লাহ যেন কবুল করেন সেরকম কিছু কথা যেন আল্লাহ বলান বলেন আল্লাহ আমি প্রিয় ভাইরা আমি আপনাদের কাছে মূলত কোরআনুল কেরিমের অন্যতম গুরুত্বপূর্ণ সুরা সূরা ইয়াসিনের কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আলোচনা দীর্ঘ এই জায়গায় কথা দীর্ঘ আমি সংক্ষেপে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমি কথা শেষ করব। এর মধ্যে সাহেব চলে আসবেন ইনশাল আল্লাহ রাবুল আমিন এই সুরার একটা অংশের মধ্যে বলছেন জান্নাতীদের বর্ণনা দেওয়ার পরে আল্লাহ বলছেন সালাম কৌলাম রব্বের রাহিম জান্নাতিদেরকে যখন জান্নাতে নেওয়া হবে এরা তো অবাক হয়ে থাকবে যে আমাদের আল্লাহ জান্নাতে নিচ্ছেন শুরু থেকেই অবাক আমল নামা ডান হাতে পাওয়ার পর থেকে অবাক আল্লাহ বলছেন কেমন অবাক আফি আমি হিউ আবি আল্লাহ বলছেন যেই সময় মানুষ তার ভাই থেকে বোন থেকে স্ত্রী থেকে সব বিচ্যুত হয়ে যাবে ওই সময় আল্লাহ যাদের আমল নামা ডানহাতে দিবেন আল্লাহ বলছেন এই মানুষগুলোর অবস্থা এমন হবে ওয়ান ইলা আলিহি মাসরুরা এরা লাফাতে লাফাতে গরুর বাছুর যখন ছয় দিন পাঁচ দিন বয়স হয় রকম কোন দিকে যাবে আর কোন দিকে যাবে না বুঝতে পারে না তার দুনিয়া কোনটা জানে না সে একদম বিছনার উপর উঠে পড়ে অনেক সময় খেরের পালার উপরে চলে যায় পুকুরে চলে যায় লাফাতে শুরু করে আল্লাহ বলছেন খুশিতে ইমানদারেরা পরিবারের কাছে যাওয়ার পরে বলবে দেখো আমার আল্লাহ আমার সাথে কি ব্যবহার করছে ইয়েম খালিবুল্লাহ আলিমা শুরুরা আমল্লাহ আমাকে ডান হাতে দিয়েছে আল্লাহ ওদেরকে বলবেন ডাক দাও এখনও তোমাদের তো শেষ হয় নাই ডাক দাও এদেরকে আল্লাহরা বলবেন জান্নাতের ঘোষণা দেওয়ার পরে বলছেন তাদেরকে পরে বলা হবে সালাম কৌলম রব্বের আজকে তোমাদের জন্য সবচেয়ে বড় ঘোষণা তোমার রাহিম রবের পক্ষ থেকে আজকে তোমাদের প্রতি শুভেচ্ছা বার্তা আল্লাহ নিজে তোমাদেরকে সালাম দিলেন আজকের থেকে তোমাদের আর অশান্ত হওয়ার কোনো কারণ নাই আল্লাহ এরপরে ভয়ঙ্কর আল্লাহ বলছেন এতক্ষণ পর্যন্ত তোমরা তোমরা ছিলে। দুনিয়ার বুকে যারা আল্লাহকে মেনে যারা আল্লাহকে মানো মানোনায় দুই দল একসাথে ছিলে দুনিয়াতে আল্লাহ দ্রোহিতা করার পরেও রব তোমাদেরকে আসমান থেকে বৃষ্টি দিয়েছেন ভাগ করেন নাই সূর্য দিয়েছেন ভাগ করেন নাই চন্দ্র দিয়েছেন ভাগ করেন নাই অক্সিজেন দিতে আল্লাহ মানে আর আল্লাহ মানে না আল্লাহ দুই দলকে এক করে নাই কিন্তু আল্লাহ বলছেন সাবধান ওমতাজুল ইয়ুম আইয়ুহ আল মুজরেমন আজকের দিনে যেই সকল মুজরিম টাউট বাটপার দুই নম্বর আল্লাকে মানো নাই কিন্তু দুনিয়াতে মৌলিক নিয়ামত দিতে আমি তোমাদেরকে পার্থক্য করি নাই আজকে আর এই তোমাদেরকে খিচুড়ি বানায় রাখা হবে না আল্লাহ বলছেন আজকে যারা অপরাধী মুজরিম আল্লাহ মুজরিমদের ওই দিন আলাদা করে দিবেন জান্নাতিদের সাথে আল্লাহ রাব্বুল আলমিনের যে ভালোবাসার বিনিময় তার অন্যতম একটা নিয়ামত হবে ওই দিন মুসলমান জান্নাতিদের সাথে কোনো টাউট বাটপারের আল্লাহর সংমিশ্রণ রাখবেন না সোহান আল্লাহ এখন একটা জিজ্ঞাসা যা আমরা ওই দিন মুজরিম হিসাবে দাউদ বাটপার হিসাবে আল্লাহর কাছ থেকে আলাদা হয়ে জাহান নামের দিকে রাস্তা নিতে চাই নাকি আমরা জান্নাতের দিকে যেতে চাই এটা উত্তর দেওয়া লাগবে না পাগলও জান্নাতে যাইতে চায় দুনিয়ার পাগলও জান্নাতে যাইতে জাহান নামে যাইতে চাবে না এটা উত্তর দেওয়ার মামলা না আমরা সবাই জান্নাতের দিকে যেতে চাই ঠিক না যদি কেউ না চান তাহলে হাত তোলেন তার সাথে কথা আছে আর যদি চান কোনো কথা নাই সব আমরা জান্নাতের দিকে যেতে চাই ঠিক তো আল্লাহ রাব্বুল বলছেন তোমরা যারা জান্নাতের দিকে যেতে চাও আর আল্লাহ রাব্বুল আমিন যাদের ব্যাপারে বললেন সালাম সালাম দেওয়ার পরে বললেন এক দলের জন্য তোমাদের আলাদা করে দেওয়া হবে উমতাযুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আল্লাহ বলছেন এবার জান্নাতের দিকে রাস্তা নিবে খারাপ কোন লোকেরা জান্নাতের দিকে হাঁটা দিবে আল্লাহ তো আলাদা করলেন মুজরিমদেরকে কিন্তু কোন লোকগুলা ওই দিন মুজরিমের তালিকা থেকে নিজের নাম কাটায়া জান্নাতের পথযাত্রী হতে যাও আল্লাহ তাদের পরিচয় তুলে ধরে বলছেন যখন মুজরিমদেরকে আলাদা করে দেওয়া হবে ওই মানুষগুলাও বলতে শুরু করবে আয় রব্বুল আলমিন দুনিয়ার বুকে আমরা একসাথে চলাফেরা করেছি একই এলাকার বাসিন্দা ছিলাম তোমার দেওয়ার সূর্যের আলো ভোগ করেছে দুনিয়ায় তো আমাদের প্রতি এমন কোন আজাবও দেওয়া নাই ভালোই তো ফুটানি মেরে মানজা মারে চলছিলাম কিন্তু আজকে কেন আমাদেরকে আলাদা করে দেওয়া হচ্ছে আমরাও তো জান্নাতের দিকে যাওয়ার জন্য প্রস্তুত তাদের সাথে দৌড় লাগাবে রব্বুল আমিন সাথে সাথে তাদেরকে ওই দিন বলবেন আল্লাহ জানাচ্ছেন তাদেরকে বলা হবে আলম আহাদ ইলাইকুম আদম আল্লাহ তা রবা নমিন বলবেন ও দুনিয়ার মানুষ জান্নাতের দিকে যেতে চাও রাস্তাও জান্নাতের দিকে আর আমি আল্লাহ তো জান্নাত ওয়ালাদেরকে সালাম দিয়েছি কিন্তু আজকে তোমরা যে মুজরিম হিসেবে আলাদা হয়ে গেলে যাওয়ার পরে আবার তোমরা প্রশ্ন তুলছ কেন আমাদেরকে জাহান্নামের দিকে নেওয়া হলো আল্লাহ রবুল আমিন তাদেরকে বলছেন আমি কি তোমাদের সাথে এরকম একটা ওয়াদা করেছিলাম না তোমাদেরকে কি এরকম একটা পথের সন্ধান দিয়েছিলাম না আল্লাহ এই জায়গাতে মুসলমান উল্লেখ করেন নাই রবুল আমিন এই জায়গাতে আলাদা করে মুমিন বলেন নাই

তাদেরকে বললাম আমি কি রব হিসাবে তোমাদের কাছে একটা ওয়াদা করাইছিলাম না তোমরা খবরদার খবরদার যেন কখনো শয়তানের এবাদত করবে না শয়তানের বন্দেগি করবে না শয়তানকে উপাস্য হিসাবে মেনে নিবে না এই জায়গাতে আল্লাহ রব রামিন এমন গুরু গম্ভীর কথা ঢুকায় রাখছেন যেইটা বান্দা যদি চিন্তা করে সে শিহরিত হয়ে উঠবে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করব ছোট্ট সংক্ষিপ্ত সময় উত্তর দিবেন যদি এখানে কাউকে বলা হয় বলেন তো ভাই হাত তুলে আমাদের মধ্যে দিকে কেউ আছে এখানে যে শয়তানের উপাসনা করি আমরা কথা বলেন আসি আমরা শয়তানের এবাদত করি আমরা না কেউ আমরা শয়তানের এবাদত করি না এই জায়গাতে নিজেরা বড় করে ঘোষণা দিয়েছি শয়তানের এবাদত করি না কিন্তু একটু নিজের জীবনের সাথে যদি মিলাই তাইলে আমি টের পাবো যে আমি মুসলমান করে জন্মগ্রহণ করে মুসলমান নামদারি হয়েও কিভাবে আমি আমি আল্লাহর বাদ দিয়া করি যদি একটা এবাদত মুসলমানকে জিজ্ঞাসা করা হয় প্রিয় ভাই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন হ্যাঁ নামাজ পড়ি আমি এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনি কার জন্য পড়েন বলবে আল্লাহর জন্য পড়ে আরেকজন লোক আপনার এলাকায় সে পাঁচ ওয়াক্ত নামাজ হয়তো পড়ে না কিন্তু জুমার নামাজটুকু পরে এইটুকু পরে ওই জুমার মুসল্লি কেউ যদি এসে জিজ্ঞাসা করেন ভাই আপনি তো পাঁচ ওয়াক্ত পড়েন না খালি জুমা পড়েন আপনি যে জুমা পড়েন আপনি কি জুমাটা শয়তানের জন্য পড়েন খাড়া এক থাপ করে ব্যাক কল একটু কম নামাজ পড়তে পারি তার মানে কি আমি জুম্মার নামাজ শয়তানের জন্য পড়ি নাকি তার মানে বেশি পড়ুক আর কম পড়ুক কেউ শয়তানের জন্য নামাজ পড়ে না ঠিক না। আরেকজন রোজা রাখে তিরিশটাই আরেকজন আছে পর্দা দেওয়ার সামনে থাকে ভিতরে ঢুকলে যে আল্লাহ দেখতে পায় না পর্দার ভিতরে সাবার করে কিন্তু সাতাশা রোজাটা রাখছে প্রথমটা রাখছে শেষেরটা রাখছে এখন এই বেটা যে সব রোজা রাখে জীবন থাকলেই কি গেলেই কি ওরে যদি জিজ্ঞাসা করেন কার জন্য করো আল্লাহর জন্য। আর যেই ব্যক্তি প্রথম রোজাটা রাখছিল সাতাশা রোজার শেষের রোজা তিনটা রাখছে এই নাফরমান বান্দা বান্ডা ওরেও যদি জিজ্ঞাসা করেন কার জন্য এই সিয়াম পালন করেছ ও বলবে আমি আল্লাহর জন্য শয়তানের জন্য নয় ঠিক কিনা তাহলে রব্বুল আলমিন যেখানে বললেন আলাম আল্লাহ আমি কি তোমাকে বারণ করেছিলাম না শয়তানের জন্য কখনো এবাদত করবে না তোমার এবাদত বন্ধু সব হবে আল্লাহর জন্য তাহলে কম পড়ুক বেশি পড়ুক পুরা করুক আরো কম করুক সবাই তো আল্লাহর জন্য করলো কিন্তু আল্লাহ তাহলে কেন তাদেরকে বললেন যখন দুই দলকে আলাদা করে দেওয়া হবে যে তোমাকে বলা হয়েছিল কিছু এবাদত পাওয়া যাবে ঠিক না তাহলে এই জায়গার আলোকে আমরা বুঝতে পারি কনসেপ্টটা কোন জায়গায় পরিষ্কার করতে হবে কনসেপ্টটার মারপেস হচ্ছে এবাদত কাকে বলে ঠিক না এখন আপনি কোন পর্যন্ত এবাদত বানাইছেন আর কোন পর্যন্ত বানান এবাদত নাই এইটার যদি ধারণা পরিষ্কার না থাকে আপনার কাছে কোনো বিষয় নয় ঠিক সাহেব হজ করে চলে আসছে নিজে পা শক্ত নামাজ পড়ে ওই হাজি সাহেব আল্লাহর জন্যই হজ করেছে আল্লাহর জন্যই ওই ব্যক্তিটা নামাজ কালাম পরে আল্লাহকে ভয় পরে বলেই হয়তো জাকাত আদায় করে কিন্তু এই হাজির সাহেব তার এই নামাজ হজ এইটাকে এবার মনে করছে কিন্তু হাজির সাহেবের ছেলেটা যে পাজি সাহেব আর মেয়েটা যে এলাকার মধ্যে একটা বিরাট বড় মার্কা মারা মহিলা তার আচার আচরণ পর্দা পশিদা কিছু নাই হাজি ওই সন্তানকে লাইনে আনা মেয়েকে পর্দা দিয়ে লাইন মতো রাখাকে এবাদত মনে করে না নামাজ একদম ঠিকঠাক মতো আদায় করে কিন্তু আল্লাহ রাব্বুল আমিন তার জিন্দিগি আর অনেকগুলো দায়িত্ব দিয়েছিলেন ওই দায়িত্বগুলা সে পালন করে না ওইগুলাকে এবাদক মনে করে না আল্লাহ রাব্বুল আমিন ওই বান্দার জন্য যতগুলা দায়িত্ব দিয়েছিলেন ওই দায়িত্বের কিছু অংশ মানে আর কিছু অংশ মানে না তার বুঝ অনুযায়ী এবাদতের মানদণ্ড নির্ধারণ করে নিয়েছে আল্লাহ বলছেন যে বুঝ অনুযায়ী মানদণ্ড নির্ধারণ করল এটাও আল্লাহর দেওয়া বিধান নয় এটা শয়তান তাকে ধোকার মধ্যে ফেলেছিল অতএব এইটা তার প্রকার শয়তানের অনুসরণ এবং অনুকরণ হয় ঠিক না বাংলাদেশে এরকম অনেক মুসলমান পাবেন মন খারাপ করেন না ভালো করে বসেন মন খারাপ করেন না নামাজের ইসলাম পছন্দ করে রোজার ইসলাম পছন্দ করে হজের ইসলাম পছন্দ করে কিন্তু আল্লাহ রব্রমিন কোরআনুল মধ্যে ওই ব্যক্তিদের জন্য নির্দেশনা দিয়েছেন আমি কোরানকে তোমাদের জন্য পূর্ণ করে দিলাম এই কোরানের মধ্যে কোনো ব্যক্তি যদি চুরি করে তাহলে চোরের জন্য কি সাজা হবে বাংলাদেশের টাকা লুট করে যদি বিদেশে পাচার করে দেয় পদে থাকার পরে বিরাট বড় সম্মানজনক পুরস্কার পাইছে কিন্তু পরে দেখা গেছে সব মালামাল সবই আর ভালো করে বোঝেন তাহলে এই লোক যদি মনে করে যে এই লোক যদি ধরা পড়ে তাহলে আল্লাহ নীতি অনুযায়ী তার বিচার করা লাগে না কেননা ওইটা করা লাগে নিজেদের আর নামাজ রোজা কেবল আল্লাহর আল্লাহর কোরআন সাক্ষ্য সাক্ষতি আল্লাহ বলছেন আমার এবাদত এটাই তোমার জন্য সেরাতে মুস্তাকিম ছিল বান্দা তুমি বোঝো নাই তুমি শয়তানের এবাদত ইবাদত করেছ কেননা কতকটা আল্লাহর মেনেছ আর কতকটা তোমার বুদ্ধি যেখানে খাটে সেই পর্যন্ত মেনেছ ঠিক না আমি বহু জায়গায় বলি মজা করে বলি অনেক জায়গায় বাসার উপায় কি বাসার উপায় একটা আছে ভালো করে বুঝেন আমরা যখন কালেমা পড়ছি কি পরে কালেমা পড়ছি আমি মালাই কাতি কুতুবি পড়ছি না ভাই মানে কি আমান্তুবুল্লা বোমা লাই গাদি ওয়াকুতুবি এই রব আমি তোমার প্রতিমা তোমার কিতাবের প্রতিমা আনলাম ফেরেস্তার প্রতিমা সব তোমার প্রতিমা আনলাম এখন যেই ব্যক্তি মনে করতেছে বাঁচার উপায় কী কেমনে বাঁচবো তাহলে কৌশলে আপনাকে এই কালেমা পরিবর্তন করে নতুন করে কালেমা বানানো লাগবে নতুন করে আপনার কাছ আল্লার কাছে একটা কথা বলে যাওয়া লাগবে যদি তাহলে পার পান শিখায় দিব কথা বলে শিখাই দিব শিখাবো ভালো করে শিখে নেন আজকের থেকে বলবেন আমান তু বিল্লাহি ও মালা ইকাতি ও কিছু কিছু কুতুবি কি বলবেন আরো সহজ করে বললে বলবেন আমান তু বিল্লাহি ও মালা ইকাতি ও সদ্দুর বুঝি তদ্দুর কুতুবি তাই তো না আল্লাহর কাছে যাওয়ার পরে পাঠাম একটাও নিজে পড়বে না রব আপনাকে সাইজ করে এই জন্য আল্লাহ রব্বুল আমিন আপনাকে বলছেন বান্দা সাবধান হও আমি আমিন তোমার জন্য বলে দিলাম বান্দা আমি আলামিন নির্দেশনা দিলাম আলাম আল্লাহ শয়তানের পথ ও পদাঙ্ক কোনোটাই ইমানদারের জীবনে থাকতে পারে না এইটা যদি করি সালাম পাওয়ার পরিবর্তীতে সালাম পাওয়ার বাদে আল্লাহ রব্বুল ওই দিনে সালাম তো কপালে জুটবেই না উল্টা মুসরিমদের কাতারে চলে যেতে হবে ঠিক না অতএব আল্লাহ রব্বুল যে বললেন শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু আর শয়তানের ইবাদত করো না আপনি না বুঝে আমার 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 আপনার সন্তান না বুঝে এমন কাজ করতেছে এমন দিকে যাচ্ছে যে আমরা শয়তানির মধ্যে ঢুকে যাচ্ছে আমরা জানি না প্রিয় ভাইরা পাঠ্য বইয়ের মধ্যে আপনাকে শিখাচ্ছে জোড়া মিলাও দুইজন দুইজন আর সিঙ্গেল এখানে জোড়া মিলাও বুঝাচ্ছে বিয়ে হোক না হোক আপাতত জোড়ায় জোড়ায় থাকো আপনি বলেন তো ভাই বিবাহ পরবর্তী পূর্ববর্তী কোন ছেলে এবং মেয়ের ফ্রি মিক্সিং এটা কি ইসলাম সাপোর্ট করে একটা দিন আপনার আমার পাঠ্য বইয়ের মধ্যে তো হচ্ছে যে জোরা মিলাও আপনার আমার সন্তানদেরকে বেহায়াপনা না হচ্ছে ক্লাস ক্লাস থ্রি এর বাচ্চাদেরকে শেখানো হচ্ছে সবাই জোরে করে বলো পিরিয়ড কোনো সমস্যা নয় পিরিয়ড নিয়ে লজ্জা নয় জিজ্ঞাসা হচ্ছে ক্লাস ফোরের বাচ্চা ওই ক্লাসের মধ্যে তিরিশটা মেয়ে আছে চল্লিশটা ছেলে আছে চল্লিশটা ছেলে চল্লিশটা মেয়ে আছে মেয়ের কাছে না হয় এটা একটা স্যানিটাইজেশন এটা শেখার বিষয় কিন্তু ওই চল্লিশটা ছেলের সাথে পিরিয়ডের সম্পর্ক কি সকলকে একসাথে বলাতে হয় এটা শয়তানের রাস্তা শয়তান অন্য কোন দিক দিয়ে ঢুকতে পারে নাই টার্গেট করছে বাঙালি মুসলমানদের মন থেকে লজ্জা ছিলতা দূর করে দিতে হবে লজ্জা তুললে সব করা সম্ভব ঠিক কিনা ভাইরা শয়তানের রাস্তা আমরা চিনতেই পারি নাই অনেক সময় কিভাবে শয়তান আমাদেরকে পদে পদে আমাদেরকে ধোকা দিচ্ছে আমরা বুঝি না আমি মজা করে বলি আপনাদের কাছে প্রশ্ন ধরি আল্লাহ বললেন অনে বুধুনে হাত আসরিম এর আগে আল্লাহ বললেন শয়তানের পথটা তোমাদের জন্য প্রকাশ্য শত্রুতার পথ এই শয়তানের রাস্তা তোমাদের সামনে উন্মুক্ত করে দেওয়া হয়েছে কিভাবে অসভ্যতা নির্লজ্জতা বেহায়াপনা আল্লাহ যেটা পছন্দ করেন না ওই রাস্তায় আমাদের তরুণ আমাদের তরুণী আমাদের যুবক আমাদের সমাজ এখন ঠিক কিনা ভাই আপনাদের কাছে আফসোস করে বলতে হয় পেপার পত্রিকা তো আমরা পড়ি পেপার পত্রিকায় বিভিন্ন ধরনের নিউজ আসে বিভিন্ন উমুক দেশে সিনেমার উৎসব তুমুক দেশে উৎসব সাম্প্রতিক বাংলাদেশে আমরা দেখেছি যে কতকগুলো পত্রিকা কতকগুলো প্রসাধনী প্রতিষ্ঠান এরা মিলায়া পুরস্কার বিতরণের অনুষ্ঠান করেছে সেখানে বাংলাদেশের ইতিহাসে এত বেহায়া পোশাক পরিচ্ছদ এমন বেশভূষা করে গেছে যেটা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কোনো প্রোগ্রামে কোনো দিন যায় নাই ওরা মুসলমান নামধারী নিজেদের মুসলমান পরিচয় দেয় ঈদের দিনে ঈদের উৎসব করে অন্য সময় উৎসবেও সামিল হয় কিন্তু তারা নামধারী মুসলমান এবং তার আইকন হিসাবে মুসলমান যুবকদের কাছে উপস্থাপন করছে এটা শয়তানের রাস্তা তারা মুসলমান যুবকদের চরিত্র নষ্ট করার টার্গেটে এইগুলো শুরু করেছে ঠিক কিনা ভাইরা সতর্ক না হলে কি হবে কোন জায়গায় আমাদের নেক্সট জেনারেশন যাবে দুই একটা প্রশ্ন মাঝে মাঝে বলি অবাক লাগবে আপনাদের কাছে থ্রি পিস শুনছেন না আপনারা ভাই থ্রি পিস মানে কি মহিলাদের কি কি ভাই পোশাক কি কি আসের মধ্যে একটা জামা একটা সালোয়ার একটা ওড়না টু পিস মানে কি ভাই সালোয়ার আর জামা সফল ওরা সফল হয়ে গেছে এই মসজিদের মধ্যে পাক্কা ইমানদারদের কাছ থেকে এটাই শোনার জন্য তারা তিরিশ বছর চেষ্টা করছে এখন ওয়ান পিস ওয়ান পিস মানে কি শুধু জামা উপরেরটা মানে কি অথচ একজন মুসলিম নারী যদি হয় অথবা একজন মানব সন্তান হিসাবে নারী যদি হয় তাহলে সেই নারীর কাছে পায়ে জামা আর জামা এই দুটা তো ম্যান্ডেটরি এটার বাইরে তো সে কল্পনাই করতে পারে না এই দুটো আবার পিসের হিসাব কি ওয়ান পিস মানে কি তাহলে ওয়ান পিস মানে আল্লাহ যেটা বলেছেন এই পোশাকগুলোর উপরে তোমার একটা জিলবাব থাকবে একটা উপর থেকে আবরণ থাকবে একটা উপরে হিজাব থাকবে যেটা দিয়ে তোমার বক্ষদের ঢাকা থাকবে এখন মুসলমানদের মধ্যে প্রথমে থ্রি পিস রাখছিল এরপরে টু পিস এখন এক পিস এক পিস মানে কি শুধু জামা বুকের দাম নাই এটা কোনো লজ্জাশীলতার বিষয় নয় ওরা টার্গেট করে মুসলমান থেকে এটা উঠাই দিছে এটাই শয়তানের রাস্তা ঠিক না অথচ আমরা বুঝি নাই আমরা বুঝি নাই আমার বাড়ি আজিমপুর কামরাঙ্গির চরের এলাকার মানুষ কুটি ঢাকাইয়া প্যান্ট পরে কোনগুলা দেখছেন থ্রি কোয়ার্টার পরে ঘুরে বেড়ায় আছে না মুসলিম যুবক কি নাম আব্দুল্লাহ ওরে বাবা বাবা হুজুরের কাছ থেকে নাম আইছিল দারুণ নাম হাফ প্যান্ট করে ঘুরে বেড়ায় থ্রি কোয়ার্টার পরে ঘুরে বেড়ায় দিস ইজ দ্য মডার্ন অ্যান্ড স্মার্ট ড্রেস একটা হচ্ছে আমার জন্য পোশাকি ড্রেস আর একটা বাইরের ড্রেস এটা আমি যেমনে পরবো সামনে অথচ একজন মুসলিম তরুণের টার্গেটের মধ্যে ছিল তার হাঁটুর নিচে কাপড় থাকবে এই লজ্জা ছিল তা তুর করে দিছে আল্লাহ বলছেন আল্লাহ সে প্রকাশ্য শত্রু সে তোমাকে পদে পদে কৌশলে তোমার ব্রেন স্টিমিং করে তোমাকে আল্লাহ রাস্তা থেকে দূরে নিতে চায় হে যুবক হে তরুণ আমাদেরকে সতর্ক হওয়ার সময় আসছে আমাদের এখন পথ পদ্ধতি হবে কোনটা আল্লাহ রাস্তা কোনটা শয়তানের রাস্তা এটাকে ঠিক করে আমাদের সামনে চলা ঠিক না আপনি এখানে কথা বলবেন মাহফিল হবে শোনার পরে মনে হবে আব্দুল হাই জমায় একটা মাহফিল করছে ফাটাফাটি লোকে লোকারণ্য কিন্তু এই লোকের কোন মানসিক পরিবর্তন নাই ওরা মসজিদের ভিতরে ঠিক বলে আবার যখন কনসার্টে যায় তখনও ঠিক বলে আছে না ভাই মসজিদের সামনে আসলেও ফিলিং শাহেখ আহমদুল্লাহ কেউ রিসিপশন নিয়ে আসে আবার যখন রমজানের শেষে যখন ওই সাউওয়ালের চাঁদ ওঠার পরে যখন কোনার মধ্যে দৃষ্টি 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 দৃষ্টির বক্স বসায় ওটার সাথেও হালকা হালকা করে মারে আরে কথা বলেন মুসলমান যুবক ভালো করে বুঝেন আপনার এলাকায় বিয়ে সাদী হয় বিয়ের মধ্যে আপনি আবার কবুল এইটা ইসলামের শর্ত ও আতুন নিসা সদুকাতিহিন্না নিহলা তাদেরকে আপনার দেন মোহারদেওয়াজের কম টার্গেট আপনার জন্য নির্দেশনা ঠিক একই রকম ওই লোকটার মধ্যে অলিমার অনুষ্ঠান ছেলের বাড়িতে করাও তাদের জন্য অনুষ্ঠান ওই মানুষটাই যে ইজাব আর কবুল করলো অলিমা করলো ওই লোকটাই যাই দেখবেন সাত দিন আগের থেকে হলুদ সন্ধ্যা করে তিন দিন আগের থেকে মেহেদি সন্ধ্যা করে ওই নিয়ে যাবে হচ্ছে ইয়ের মধ্যে কি বলে কমিউনিটি সেন্টারে যাওয়ার পরে হুরপরির মতো সাজায় রেখে এলাকা তো পাড়া তো বিভাগীয় তো সম্পর্ক এত দুনিয়া তার সাথে সেলফি তোলে আছে না আপনি না দিকে আসেন আপনি সব দিকে আছেন ভালো করে বোঝেন ওম তাজম ও ও হাল মুজরিম এটা হৈচয়ের ওয়াজ নয় ভাই এটা জ্বালাময় ওয়াজ নয় এটা বিবেকের ওয়াজ আপনাকে আপনার সাবিল যে বললেন আপনার আপনি কি সাবিল ইমানে আছেন কি না এইটা আগে নির্ধারণ করে নেন আপনার ইমানের রাস্তা আগে বুঝে নেন আল্লাহ বলছেন এই শয়তান তোমার প্রকাশ্য শত্রু আমি অনেক সময় উদাহরণ দেই শয়তান প্রকাশ্য শত্রু কেমনে ভাই আপনারা কেউ ঘোড়া সাপ আমাদের এলাকায় পুকুরের মধ্যে মাছ ধরে মাছ ধরার পর বড় বড় মাছ ধরা শেষ এরপরে যখন কাদা থাকে কেবল কাদা বুঝে থাকলে বলবেন ওই কাদার মধ্যেও কিছু মাছ বাকি আছে না নাই যারা বললেন না জীবনে মনে এটা দেখেন নাই কাদাতে মাছ আছে না নাই এমন এলাকার বড় লোক মানুষ বড় পুকুর বলছে আমি যা ধরছি ধরছি আলহামদুলিল্লাহ এলাকার লোক ধরে খাও লাভবে সবাই নামছে কাকি মাছ বাম মাছ গুছি মাছ শ্যাং মাছ সবাই ধরতেছে একজন মাছ পায় না সবাই মাছ তুলে আর অর্ধেক তাকায় কিরে তোর কয়টা হুম জিরো ওর এখনো হয় নাই অনেকক্ষণ পরে হাত দিয়ে আল্লাহর দয়ায় হ্যাঁ মাথা ধরে বুঝছে নরমাল কিছু না এতক্ষণ তোমরা যেগুলো শেরাঙা ছাঁটি তুলছ আর আমার দিকে টিটকারি করে তাকাইছো ওই তোলার আগে ঘোষণা দিছে কারা রে কি তুলছিলি কারা রে লোকজন হাত ছেড়ে দাঁড়াইছে যে বাবা কিছু একটা ধরছে রে এতক্ষণ টিটকারি মারছি ও টান দিয়া মনে করতেছে বড় শোল বড় বান টান দিয়ে কি ফালাই দিছে ভাই কথা বলেন এই সাপ কি সাপ পানির সাপ ঢোরা সাপ ও কামড়ালেও কিছু হয় বেশি কামড়ালে গরুর গোবর লাগাই দিলে বিশ্বের ঠিক না কিন্তু ওই সাপটা ধরেও তার ভিতরে আতঙ্ক হয় ঠিক না আল্লাহ বলছেন পান্দা শয়তান তো দূরের কথা শয়তানের পদাঙ্ক পর্যন্ত তোমাদের জন্য এই রকম কঠিন তর শত্রু পর। তুমি এই পথের আশপাশে পর্যন্ত যাবে না আমি আল্লাহ বললাম তাছাড়া ওমতাজুল ইয়াউ মাইয়ুহাল মুজরিমুন যেদিন মুজরিমদের আলাদা করা হবে ওই দিন কিন্তু তুমি ইমানদারদের দপ্তরে থাকতে পারবে না প্রিয় ভাইয়েরা একটু আইডেন্টিফাই করেন অনেক জোরে জোরে তো হইচই করলাম একটু আইডেন্টিফাই করেন কোন শয়তানের আপনি চুলটা কেটেছেন যেটা ইসলাম এলাও করে না আপনি আপনার পোশাকটা হালালি হয়তো পড়েছেন কিন্তু ওই পোশাকের ধরনটা মুসলিম যুবকের সাথে যায় না আপনি যে পোশাকটা পরে মা আপনি যে পোশাকটা পরে আমার বোন বাইরে যাচ্ছেন আপনি আপনার কনসেপ্টে মনে করতেছেন আমার শরীর ঢাকা হয়ে যাচ্ছে আল্লাহর কনসেপ্টে আপনার শরীর ঢাকা হচ্ছে না আপনি মোবাইলের মধ্যে এমন এমন অ্যাপস নামায় রাখছেন এমন এমন কিছু দেখেন আর খেলেন যেইটা আপনাকে শয়তানের দিকে উদ্বুদ্ধ করে আপনি হয়তো বলছেন আমি তো পর্ন সাইট দেখতেছি না আমি সংবাদ দেখতে যে এটা চলে আসছে কিন্তু আপনার চোখ শয়তান আকৃষ্ট করে আপনার মনকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে বলবেন হুজুর এটার ব্যাখ্যা কি দেখেন মুফাসিরা কি ব্যাখ্যা করেছেন আমি সেটা বলি আল্লাহ আরবীন বলছেন শয়তানের পথ অনুসরণ করবে না কোন পথ অনুসরণ করবে আল্লাহ বলছেন আমার আল্লাহ হার বলছেন ও বান্দা আমি আমিন তোমার জন্য বললাম অনে বুধুনি এদিক সেদিক দৌড়ায় না আমি রব্বুল আমিন তোমার জন্য বললাম হাদা সিরাতুম মুস্তাকিম হাদা ইশারা ইশারাটা করিবের জন্য আল্লাহ বুঝাচ্ছেন এই যে এটাই তো এটাই তো তোমাদের জন্য সঠিক রাস্তা কেন এই কথা বললেন তাফসীরের মধ্যে মুফাসসিররা ব্যাখ্যা করছেন কোন ব্যক্তি যদি মুকিম হয় তথা তার নিজের বাড়ির মধ্যেই থাকে মুকিমকে তো পথ দেখানো লাগে না মুসাফির মানুষ যে এলাকা চেনে না ওই লোককে আসার পরে যদি জিজ্ঞাসা করে অথবা কেউ যদি বলে আপনি ডানে যাবেন যাওয়ার পরে কিছু দূর পরে বামে যাবেন সামনে যাই সিদা যাবেন আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওটা মুসাফিরের জন্য হয় কিন্তু মুকিমকে তো পথ দেখাতে হয় না আল্লাহ তার বান্দাদেরকে বুঝাচ্ছেন আমি মানুষ কেমন সকেয়তা দিছি ওই মানুষ সকেয় সে এদিকে ছুটে ওদিকে ছুটে কিন্তু আমি আল্লাহ বলছি বান্দা এদিক ওদিক তুই ছুটিস না আমি রব তোর জন্য বললাম